বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন কিংবা দেখবেন সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। আমি অথৈর আম্মু, ব্লগার Athoi,s ammu YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটাও আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তাই অনুরোধ করছি একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওর সঙ্গেই থাকুন। প্রতিদিনের মতো আজকেও ভিডিওটা একদম সকাল থেকে শুরু করেছি, তবে অফ ক্যামেরাতে নাস্তা বানিয়ে খেয়ে নিয়েছি। আর এখন এই তো ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি, সেখান থেকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব আজকে। তবে আজকে আরও একটা কথা আপনাদের সাথে শেয়ার করব। আমার তিনটা বাচ্চাই কিন্তু সিজারে হয়েছে। এই তিনবার সিজার করার পরেও আমি কিভাবে সংসারের সমস্ত কাজ একা হাতেই করি। তো আমার যে তিনটা সিজার হয়েছে, আর এই তিনবার সিজার হওয়ার পরেও অবশ্যই আমার বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা আছে। তবে শারীরিক শক্তির চাইতে মানসিক শক্তি দিয়ে আমি কাজগুলো বেশিরভাগ করে থাকি। যেমন সারাদিন আমি তো অনেক কাজ করি সংসারের, তো সংসারের কাজগুলো করার পর যখন আমি রেস্টের জন্য 5 মিনিট কিংবা 10 মিনিট বসি, তখন কিন্তু আমার পুরো শরীর ব্যথা একদম ভরে যায়। অনেক অনেক সমস্যা হয়, যেমন কোমরে ব্যথা, পিঠে ব্যথা। তো এগুলো আমার মনে হয় যাদেরই সিজার হয়েছে আর তাদেরই এরকম সমস্যা হয়ে থাকে। তো যাদের যাদের সিজারে বাচ্চা হওয়ার পর এরকম সমস্যার সম্মুখীন হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওর এই পর্যায়ে আমার সাথে যদি কেউ থেকে থাকেন, একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন, প্লিজ এক্ষুনি মনে করে একটি লাইক দিয়ে দেবেন। যদি আপনি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে দেবেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে আর আপনারা সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখে নিতে পারবেন। এখানে গতকালকে সন্ধ্যাবেলা আমি চিতই পিঠা বানিয়েছিলাম, তো দুধে ভিজিয়েছিলাম, সেটা সকালে খাওয়ার জন্য আর কি রেখেছি টেবিলে। তো কেউই খায়নি, ভাবছি যদি পরে কেউ খায় সেজন্য আবার টেবিল পরিষ্কার করে গুছিয়ে রেখে দিলাম। তো সিজার হওয়ার পর বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন আমরা মায়েরা কিন্তু পড়ে থাকি, হয়ে থাকি আর কি। তো কিছুই করার নেই, এগুলো আসলে একদম স্বাভাবিক ব্যাপার। আমাদের যে সিজারের সময় অ্যানেস্থেশিয়াটা দেয়া হয় আর এই জন্যই মূলত সমস্যাগুলো হয়ে থাকে। তবে আমার তিনটা সিজার ছাড়াও আরও একটা অপারেশন হয়েছে, যার জন্য আমাকে মোট 4টা অ্যানেস্থেশিয়া ব্যবহার করতে হয়েছে।
আর এই জন্য আমার শরীরে অনেক ধরনের সমস্যা দিন দিন টের পাচ্ছি, যদিও এতদিন এই সমস্যাগুলো আমি এতটা টের পেতাম না। এখন যতই সময় যাচ্ছে, বয়স বাড়ছে, তো আস্তে আস্তে মনে হচ্ছে যে আমি আর কি দুর্বল হয়ে যাচ্ছি বা কাজ করতে পারছি না সে আগের মতো। তো এখানে কিন্তু আমার ছোট্ট আরাফ সোনা ক্রামবোর্ডের গুটি নিয়ে খেলতেছিল। হঠাৎ করে ওর হাত থেকে বক্সটা পড়ে যাওয়া গুটিগুলো সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে গেছে। আমি দৌড় দিয়ে আসা, ও ভেবেছিল আমি ওকে বকা দেব কিংবা মারবো। তো ও যখন আমার দিকে তাকায়, ও খেয়াল করে যে আমি ভিডিও করছি, তো ও কিন্তু খুব মুচকি হেসে আমার দিক তাকিয়েছিল। আমার জান বাবাটা, ওর জন্য সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না। তো এরপর খাওয়ার রুমটা পরিষ্কার করে নিয়ে আমি কিন্তু এক এক করে প্রত্যেকটা বেডরুম গুছিয়ে নিচ্ছি। আর এভাবেই প্রতিদিন কাজ করি। সংসারের প্রত্যেকটা রুম গোছানো থেকে শুরু করে ধোয়া পাল্লা, কাপড় চোপড় ধোয়া, প্রত্যেকটা রুম মোছা, এই সংসারের সমস্ত কাজগুলো কিন্তু আমি একা হাতেই করি। আমার হাজব্যান্ড মেইনলি কোনো কাজে আমাকে কোনো দিনই সাহায্য করেনি। আর সে এগুলোকে মনে করে আর কি যে মেয়েদের কাজ মেয়েরা করবে, আমি কেন সাহায্য করব আর কি, এরকম একটা ভাবনা থেকে হয়তো সে কখনো চেষ্টাও করে না। তো এই যে পাঁচজনের সংসারের যত সমস্ত কাজ সবগুলো আমি একাই করি। এরপর আছে আমাদের যৌথ ফ্যামিলির কাজ, মানে নিচতলাতে গিয়ে একসাথে রান্না করা, থালাবাটি ধোয়া, কোটাকাটি করা। তো যদিও এই যে রান্নার বিষয়ের যে কোটা পাল্লা করা আর কি, এগুলো আমি একা হাতে না করলেও এটা ভাগ ভাগ করে আমরা সবাই করি। যেমন আমার শ্বশুর শাশুড়ি, আমার যা, চারজনে একসাথেই করি। তবে আমাদের রান্নার জন্য পানি আনতে হয় বাহিরের পুকুর থেকে, বৃষ্টির দিনে পানি ধরে আর কি বোতলে বা ড্রামে রিফিল করে রাখতে হয় রান্নার জন্য। এছাড়া আছে প্রতিদিন রান্নার পরে যে কালির হাঁড়ি পাতিলগুলো হয় সেগুলো ধোয়া, তারপর হচ্ছে বড় ঘরগুলো ঝাড়ু দেওয়া নিচতলাতে। এগুলো কিন্তু আমরা একদিন পর পর করে দুই যা মিলে করে নিই। আজকে আমি করলে কালকেও করে, কালকেও করলে আজকে আমি করি আর কি, এরকম করে। তো এই কাজগুলো কিন্তু আমরা সব একা হাতেই করি, কোনো হেল্পিং হ্যান্ড ছাড়া। আমাদের হেল্পিং হ্যান্ড আগে ছিল যখন আমাদের বাচ্চারা কম ছিল, মানে আরাফ আর আমার দেবরের ছোটো মেয়ে রাদিয়া হয় নাই তখন। তো ওই হেল্পিং হ্যান্ডকে ছাড়ানোর পর আর আমরা তেমন মনের মতো করে কোনো হেল্পিং হ্যান্ড না পাওয়ায় আমাদের সংসার কাজগুলো আমরাই করি। তবে আমার ছোট জায়ের একটা বাচ্চা নর্মালে হয়েছে, একটা বাচ্চা সিজারে হয়েছে, তো ওর একটা বেশি সমস্যা হয় না। কিন্তু আমার যেহেতু তিনটা বাচ্চা সিজারে, তাছাড়া এক্সট্রা একটা অপারেশনের জন্য অ্যানাস্থেশিয়া নিতে হয়েছে আমাকে, আর এই জন্য কিন্তু আমার বেশি পরিমাণে সমস্যা হয়। তো আমি খেয়াল করলাম আস্তে আস্তে যতই দিন যাচ্ছে, দিন বাড়ছে, বয়স বাড়ছে, আমার পিঠের ব্যথাটা, কোমরের ব্যথাটা এত পরিমাণে বাড়ছে যে আমি 5 মিনিট বসে বসে কাপড় কাচতে পারি না। কাপড় কাচতে বসলে আমার কিছুক্ষণ পর পর উঠে দাঁড়াতে হয়, বসে বসে কোনো কিছু কোটা কাটি করতে পারি না, আর কিছুক্ষণ পর পর উঠে দাঁড়াতে হয়। এমনকি একটা নারিকেল আমি ভালোভাবে বসে কোড়াতে পারি না।
আর কি এই সমস্যাগুলো আমি যখন একা একা ভাবি তখন নিজের মধ্যে থেকে কেমন একটা ফিলিংস হয়, কি বলবো আর কি, এতটা খারাপ লাগে যে আমি দিন দিন কতটা রোগাক্রান্ত হয়ে যাচ্ছি, দুর্বল হয়ে যাচ্ছি। আর সেই থেকে আজকে আপনাদের সাথে শেয়ার করা যে আমি কিন্তু এই সংসারের কাজগুলো সমস্ত একা হাতেই করি, কোনো হেল্পিং হ্যান্ড ছাড়া। তবুও কেন জানি মনে হয় যে তার মূল্যটা বা সেই যোগ্য ব্যবহারটা আমি কখনোই পাই না। তবুও কিছুই করার নেই, সংসারটা নিজের, কাজগুলো নিজের, নিজেকেই করতে হবে। তো আমি কিন্তু ভালোবেসেই কাজগুলো করি, আর আমার মনে হয় প্রত্যেকটা নারী এভাবে ভালোবেসে সংসারের কাজগুলো করে। তবে যদি কখনো কখনো কারো মুখে নিজের প্রশংসা বা কাজের প্রশংসা পাওয়া যায়, তখন কিন্তু কাজ করার যে উৎসাহটা সেগুলো আর কি দ্বিগুণ বেড়ে যায়। কিন্তু সেইটা যখন একজন নারী তার সংসার বা স্বামীর কারো কাছ থেকে পায় না, তখন কিন্তু তার মনটা যে কি পরিমাণে খারাপ লাগে বা নিজেকে একাকিত্ব মনে হয়, সেটা কাউকে বলে বোঝানো যায় না, তাই না? এখানে আপনাদের সাথে গল্প করতে করতে সংসারের অর্ধেকটা কাজ কিন্তু করা হয়ে গেল। রুমগুলো গুছিয়ে নিচতলাতে চলে গিয়েছি। সেখানে গিয়ে মাছ মাংসগুলো প্যাকেট করে, এই তো শলা চিংড়ি ছিল, গরুর মাংস ছিল, মুরগির মাংস ছিল, সাথে ছিল আরও রুই মাছ। তো সেগুলোকে আমি পোটলা করে নিয়ে এসেছি। এখন এই তো ফ্রিজে গুছিয়ে রেখে দিচ্ছি। ফ্রিজটা বলতে গেলে মোটমাট খালি আছে, তবে এই সপ্তাহে আজকে বাজার আনা হয়েছে, 2-3 দিন পর আবার বাজারটা এনে ফ্রিজ ভরে নেওয়া হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, অনেক কথা বলে ফেললাম। ভালো থাকবেন সবাই।